স্বরাজের চরকা সুতো, স্বদেশী আনার ধান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। সাহা টেক্সটাইল, 51/2 Hindustan park, আমার বাড়ি, হরিতলা বারাসাত, কাঁচরাপাড়া মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন আগরতলায় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।
বিরল প্রজাতির প্রাণী উদ্ধার ঘিরে চাঞ্চল্য ঘটনা ধর্মনগরের পদ্মপুর এলাকায়। জানা গেছে, স্থানীয় বাসিন্দা রাজীব দেবনাথের বাড়ির পেছনের অংশ থেকে এক বিরল প্রজাতির প্রাণী পাওয়া যায়। এলাকা জুড়ে এই ঘটনাকে ঘিরে কৌতূহলের সৃষ্টি হয়েছে। প্রাণীটিকে সতর্কতার সাথে উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে আসেন। পরে বন দপ্তরের খবর দেওয়া হলে দ্রুত ধর্মনগর বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে প্রাণীটিকে উদ্ধার করে। জানা গেছে, প্রাণীটিকে রুয়া অভয়ারণ্যে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। ধারণা, বিরল প্রজাতির প্রাণী এটি।
আমার দেবব্রত বাবু কইলেন বলে পিছনে একটা কিতা পইড়া রইছে, হ্যাঁ, বিড়ালের মতো দেখা যাইতেছে। তো এটা ঘন্টা 1.5 ঘন্টা আগে হইব। তো তখন গিয়া দেখলাম যে এরকম আমরা দেখছি এটা যে পইড়া রইছে, সেই জন্য আমরা এটা নিয়ে আইছি। হ্যাঁ, ইনজুর হিসেবে এটা হাঁটতে পারতেছে না। দেখলাম লেজটা বেশ লম্বা, হয়তো এটা ক্যাট প্রজাতির কিছু হইব।